হাঁচিকাশি আসলে রুবেলা কিনা কিভাবে বুঝবেন? রুবেলা বা রুবিওলা হল মরবিলি ভাইরাস ঘটিত অত্যন্ত ছোঁয়াচে একটি রোগ। এটি অনেকটা কোভিডের মতোই আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশি ড্রপলেট থেকে ছড়ায়। এর সাথে হামের কিছু মিল আছে, যেমন সংক্রমণের ফলে শরীরে লাল বা গোলাপি ফুসকুড়ি দেখা দেয়। একে জার্মান হাম বা 3 দিনের হামও বলা হয়। রুবেলার সবচেয়ে ভয়ের দিকটি হল, আপনি এতে আক্রান্ত হলেও শুরুতে কিছুই টের পাবেন না, কারণ রোগের লক্ষণ প্রকাশের আগে ভাইরাসটি রোগীর দেহে 7 থেকে 2-1 দিন পর্যন্ত সুপ্তাবস্থায় থাকতে পারে। এটি যদিও খুব জটিল রোগ নয়, তবে কোনো মা গর্ভাবস্থায় সংক্রমিত হলে এর পরিণতি শিশুর জন্য ভয়াবহ হতে পারে। এছাড়া শিশুরা আক্রান্ত হলে এটি তাদের রোগপ্রতিরোধ ক্ষমতায় ব্যাপক প্রভাব ফেলে। সম্প্রতি রুবেলার বিষয়ে নানা তথ্য জানতে চাচ্ছেন নেটিজেনরা। রুবেলার লক্ষণ। ব্রিটেনের Sasthya Seba বিভাগ এবং যুক্তরাষ্ট্রের সেন্টার ফর ডিজিজ কন্ট্রোলের তথ্য মতে রুবেলার কিছু সাধারণ লক্ষণ রয়েছে। সেগুলো হল: ১. লাল বা গোলাপি ফুসকুড়ি, যা সামান্য উঁচু হয়। তবে সংক্রমণের পর ফুসকুড়ি দেখা দিতে 2 থেকে 3 সপ্তাহ সময় লাগে। ফুসকুড়ি কানের পিছনে শুরু হয় এবং পরে মাথা, ঘাড় ও শরীরে ছড়িয়ে পড়ে। কালো ত্বকে ফুসকুড়ি দেখা কঠিন হতে পারে, তবে শরীরের চামড়া ধরে দেখলে রুক্ষ বা আঁশযুক্ত বোধ হতে পারে। ২. মাথা ও ঘাড়ের পেছনের গ্রন্থি ফুলে যাওয়া এবং ব্যথা হওয়া, কানের পিছনের লিম্ফ নড পিণ্ডর মতো ফুলে যাওয়া। ৩. জয়েন্টে ব্যথা, বিশেষ করে আঙ্গুল, কবজি বা হাঁটুতে ব্যথা। ৪. জ্বর। ৫. হাঁচিকাশি এবং নাক দিয়ে পানি পড়া। ৬. মাথা ব্যথা, গলা ব্যথা। ৭. শরীরে কালশিটে। ৮. চোখ মুখ ফুলে যাওয়া, চোখ চুলকানো, চোখ লাল হয়ে যাওয়া। ৯. শরীর ম্যাচ ম্যাচ করা। ১০. ক্ষুধা মন্দা, বমি বমি ভাব, দুর্বলতা।